james faulkner নামটার সাথে জুড়ে আছে একরোখা আত্মবিশ্বাস, প্রতিপক্ষকে ছিঁড়ে ফেলার মানসিকতা আর সেই সাথে একটা অদ্ভুত দ্বৈত সত্তা। নায়ক আর খলনায়কের মাঝামাঝি কোথাও। যেদিন তিনি নিজের ছন্দে থাকতেন সেদিন ব্যাটে বলে তাণ্ডব চলত, আর যেদিন ছন্দপতন সেদিনও তিনি খবরের শিরোনাম হতেন, হয়তো মাঠের বাইরে কোনো বিতর্কে জড়িয়ে। 2015 বিশ্বকাপের ফাইনালটা ছিল যেন তার মঞ্চ। নিউজিল্যান্ডকে লণ্ডভণ্ড করে দেওয়া সেই স্পেল, 36 রানে 3 উইকেট, যেন ম্যাচটা ছিল তার জন্যই লেখা, যেন প্রতিটা মুহূর্তেই তিনি চিৎকার করে বলছিলেন, আমি এসেছি, দেখেছি, জিতে নিয়েছি। ছোটবেলা থেকেই একই রকম ছিলেন ফকনার। প্রতিযোগিতা ভালোবাসতেন, তবে সেটা সহজ পথে নয়। প্রতিপক্ষের গলা চেপে ধরে চোখে চোখ রেখে যেন লড়াইটা কেবল জেতার জন্য নয়, শাসন করার। বন্ধুদের বলতেন তিনি ওয়াসিম আকরামের উত্তরসূরি। তারা বিশ্বাস করুক বা না করুক, ফকনার নিজে ঠিকই বিশ্বাস করতেন, আর সেই বিশ্বাসই তাকে ম্যাচ জেতানোর মেশিন বানিয়েছিল।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
ধারাবাহিকতা সে শব্দটা ফকনারের অভিধানে কখনোই ছিল না, কিন্তু যখন আলোটা সবচেয়ে উজ্জ্বল ছিল তখন সেটার কেন্দ্রে ঠিকই ছিলেন তিনি। 2009-10 থেকে পরপর তিনবার রাজ্যের সেরা ক্রিকেটার হয়ে পন্টিং মেডেল জিতেছেন। ম্যাচের গুরুত্বপূর্ণ সময় যখন বাকিরা গা বাঁচিয়ে চলতে চাইত, তখনই ফকনার বল হাতে ব্যাট হাতে সামনে এসে দাঁড়াতেন, যেন তিনি একমাত্র জানতেন কিভাবে লড়াই করতে হয়, কিভাবে প্রতিপক্ষের আত্মবিশ্বাস ভেঙে দিতে হয়। জাতীয় দলে এসে ভারত সিরিজে নিজের স্বভাবসিদ্ধ আগ্রাসন দেখিয়েছিলেন। তৃতীয় ওয়ানডেতে অসম্ভব সমীকরণ মিটিয়ে 29 বলে 64 রান। এরপর পঞ্চম ওয়ানডেতে 57 বলে শতক করে অস্ট্রেলিয়ার ইতিহাসের তৎকালীন দ্রুততম সেঞ্চুরিয়ান। গ্যাবার সেই ম্যাচ তো তাকে নতুন বেভান বানিয়েছিল। কিন্তু গল্পটা সোজা পথে এগোয়নি। চোট এসেছিল, ছন্দপতন হয়েছিল। 2014 সালে বড় একটা সময় বাইরে ছিলেন, তবে ফিরে এসে 2015 বিশ্বকাপে নিজের মতোই রাজত্ব করেছেন। এরপর পতনের গল্প, তাসমানিয়ার চুক্তি নিয়ে বিতর্ক, ম্যানেজমেন্টের সঙ্গে দ্বন্দ্ব, এরপর পিএসএলে হুট করে দেশে ফেরা, পিসিবির নিষেধাজ্ঞা, সব মিলিয়ে ক্যারিয়ারের শেষটা হয়ে উঠেছিল বিশৃঙ্খল। যে আত্মবিশ্বাস একসময় তাকে তুমুল আলো এনেছিল, সেটা হয়তো শেষের দিকে তাকে ডুবিয়েও দিয়েছে। 2013 সালে ইংল্যান্ডের বিপক্ষে একমাত্র টেস্ট খেলেছিলেন। সেই ম্যাচটা যেন ছোট পরিসরের মহাকাব্য, 6 উইকেট। সাদা পোশাকে নায়কোচিত অভিষেকের পর মনে হয়েছিল ফকনার হয়তো লম্বা সময় অস্ট্রেলিয়ান টেস্ট দলে থাকবেন, কিন্তু বাস্তবতা অন্য কথা বলেছিল। টেস্ট ক্যারিয়ার শেষ হয়ে গিয়েছিল অভিষেক ম্যাচেই।
সেই ফকনারই কিনা মাত্র ২৭ বছর বয়সে আন্তর্জাতিক ক্রিকেট থেকে ছিটকে গেলেন। যেখানে অনেকেই এই বয়সে ক্যারিয়ারের সেরা সময় পার করেন, সেখানে তিনি দল থেকে ব্রাত্য হয়ে গেলেন। কেউ সরাসরি বলল না কেন, কিন্তু বোঝা যাচ্ছিল দল তাকে চায় না। কিন্তু ফকনার তো সহজে হাল ছাড়ার লোক নন। ঘরোয়া ক্রিকেটে নিজের আধিপত্য বজায় রাখলেন যতদিন পারলেন, কিন্তু তাতেও কি শেষ রক্ষা হলো? ৩০ বছর হওয়ার আগেই কার্যত ঘরোয়া ক্রিকেট ক্যারিয়ার শেষ হয়ে গেল। যে ব্যাট বল একসময় তাকে নায়ক বানিয়েছিল, সেই ব্যাট বলই ধীরে ধীরে তার হাত থেকে ফসকে গেল। শেষমেশ ৩২ বছর বয়সে সব ধরনের ক্রিকেট থেকে বিদায় নিলেন। বয়সটা এমন নয় যে তখনই ক্যারিয়ার শেষ হয়ে যায়। স্টিভেন স্মিথ, মিচেল স্টার্করা তখনও দাপট দেখাচ্ছেন, কিন্তু ফকনার যেন ক্রিকেট দুনিয়া তাকে ভুলে গিয়েছে, বা হয়তো তিনি ক্রিকেট দুনিয়াকে ভুলে গিয়েছিলেন। এটাই কি হওয়ার কথা ছিল? কেউ বলবে অহংকার ডুবিয়েছে তাকে। ফাইনালের মঞ্চের বীর, প্রতিপক্ষের আতঙ্ক, ম্যাচের রং বদলে দেওয়ার এক অদ্ভুত ক্ষমতা, এসবই ছিল ফকনারের পরিচয়। তবে সেই গল্পের শেষটা হলো যেন এক নীরব একাকী বিদায়। রবিউল ইসলাম রনি, Khela 71।